সো হ্যালো গাইস, আবারও চলে এলাম Minecraft এর পার্ট এইট নিয়ে, ও না সরি Minecraft এর ফিফটিন নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা মূলত একটা আয়রন ফার্ম বিল্ড করব। তো ভিডিওটা অনেক উপযোগী হবে, যারা like করো না কোনো ফটাফট like করে দাও। এন্ড ইয়া চলো শুরু করা যাক আজকের video, let's go. So guys দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ওয়ার্ল্ডে চলে এলাম। এন্ড দেখতে পাচ্ছ ভাই সুগার কিং ফার্মে এখানে দুইটা আয়রন গোলেম আছে। সো গাইস আমি আজকের ভিডিওতে একটা আয়রন ফার্ম বিল্ড করব, তার জন্য আমি জায়গাও সিলেক্ট করে রাখছি। এন্ড ভাই দেখতে পাচ্ছ আমার নিউ গোড়া, ভাই এটাকে আমি সেটেল দিয়ে হচ্ছে ইয়া করছি আর কি। এটা হচ্ছে আমার নিউ গোড়া, এটা দিয়ে হচ্ছে আজকে আয়রন ফার্মটা তোমাদের দেখাতে নিয়ে যাব। সো আরে ভাই আমি গোড়াটাকে বাঁধতেছি কেন দড়ি দিয়ে। সো চলো গোড়ার পিঠে চাপা যাক এন্ড চলো যাওয়া যাক আয়রন ফার্মটির দিকে। আমাদের ভিলেজ থেকে প্রায় দেড়শো ব্লকের দূরে দূরত্ব যেতে হবে আর কি। সো চলো যাওয়া যাক আয়রন ফার্ম বিল্ড করার উদ্দেশ্যে। তো এদিক দিয়ে আমরা চলে যাই ফটাফট করে। এন্ড যারা এখনো পর্যন্ত like করো নাই ফটাফট like করে দাও, না হলে ভিডিও আসতে আরও দেরি হবে, ফটাফট like করো। সো চলো আমরা এদিকটাই হচ্ছে আয়রন ফার্মটা বানাবো। আমি জায়গাও সিলেক্ট করে আসছি। সো এসে গেছি আয়রন ফার্মটা বানাতে। এন্ড গোড়াটা ভাই এইখানে বেঁধে রাখি, চলো। তো গাইস এখন হচ্ছে আমাকে ভাই এইটা পুরোটা ভাঙতে হবে, কেননা জানি এই জায়গাটা ভাই আমাদের এখন সিলেক্ট হয় নাই। সো এইটাকে আমি রেসপন্স সেট করে দিচ্ছি, এখন ভাই এটা পুরোটা ভাঙতে হবে। তো চলো ভেঙে নিই। সো গাইস দেখতে পাচ্ছ এটা পুরোটা আমি ভেঙে দিয়েছি। এন্ড ভাই এই জায়গাটা অনেক ছোট হয়ে যাবে ভিলেজ থেকে ভাই ও। সো আমি হচ্ছে এইখানটায় হচ্ছে আমি ইয়াটা বানাবো। সো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লাগবে আয়রন ফার্ম বানাতে। সো চলো আমরা ফটাফট করে ইয়াটা দিয়ে দিই। আরে ভাই বলে কি, এখন হচ্ছে আমরা এখানে ফেন্স দিব। চলো ফটাফট করে ফেন্স দিয়ে দিতে হবে আমাদের, একটুখানি দূরে বানাবো ভাই, এখানটায় বানাবো। সো চলো আমরা ফটাফট করে ফেন্সটা দিয়ে দিই। সো গাইস দেখতে পাচ্ছো ফেন্স দেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের ইয়া করতে হবে, এগুলো সব হচ্ছে নিয়ে নিতে হবে। তো চলো আমরা বাকি বাকি জিনিসগুলো সবগুলো নিয়ে নিই। এন্ড দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে। এন্ড তারপর হচ্ছে আগে ক্রাফটিং টেবিলটা হচ্ছে এখানে রাখতে হবে। সো ক্রাফটিং টেবিলটা এখানে রেখে দেন। এখন হচ্ছে আমাদের হপার বানাতে হবে একটা। সো চলো আমরা একটা হপার বানিয়ে নিই। এন্ড দেখতে পাচ্ছ আমাদের একটা চেস্ট লাগবে। সো চলো আমরা একটা চেস্ট নিয়ে নিই। দাঁড়াও ভাই এখান থেকে একটা চেস্ট ভেঙে নিই। ও ভাই সব জিনিস এখান থেকে ইয়া হয়ে গেল। সো যাই হোক এখন হচ্ছে আমরা একটা হপার বানাবো। সো চলো একটা হপার বানাই।
সো গাইস দেখতে পাচ্ছ হপার কই গেল, হপার এগুলো সব আরে ইয়া না ইয়া টেবিল না, ওগুলো হচ্ছে আমি বানিয়েছি। সো হপার একটা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে চলো এখানে বাক বাকি জিনিসগুলো রেখে দিতে হবে। সো বাকি জিনিসগুলো হচ্ছে আমি এখানে রেখে দিয়েছি। অ্যান্ড দেখতে পাচ্ছ এখন হচ্ছে শুরু করা যাক আমাদের আয়রন ফার্ম বানানো। আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিব তোমাদের যেন দেখতে বোরিং না লাগে আর কি। সো তোমরা দেখতে থাকবা অ্যান্ড আমি বানাতে থাকবো আয়রন ফার্ম। সো চলো আমরা আয়রন ফার্মটা ফটাফট করে বিল্ড করি। অ্যান্ড ভাই আমি ভাবতেছি বানাবো। সো চলো বানানো যাক আয়রন ফার্ম, তোমরা এনজয় করো video, let's go enjoy. So guys দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমাদের উপরে যেতে হবে বেড আনার জন্য। এখানে হচ্ছে আমাদের বিশটার মতো বেড লাগবে। ওই বেডগুলো হচ্ছে এখানে চেস্টে আছে, ওগুলো সবগুলোই আনতে হবে আমাদের। ভাই কত কাজ। তো যাই হোক চলো আমরা বেডগুলো নিয়ে আসি। অ্যান্ড দেখতে পাচ্ছ আমি সবগুলো বেড নিতে হবে ভাই, জিনিসগুলো এখানে রেখে বেডগুলো আমরা ফটাফট করে নিয়ে নিই চলো। সব বেডগুলো নিতে হবে ভাই, একটাও যদি রেখে দিয়ে একটা রেখে দিলেও হবে না, সব বিশটা বিশটাই বেড লাগবে আর বিশটা ভিলেজার্স বিশটাই লাগবে। তো তোমরা ভিডিও দেখতে থাকো অ্যান্ড আমি ফটাফট করে কাজ করি।
এন্ড ভাই আমি অনেক কষ্ট পর দুইটা ভিলেজার্স আনতে পারছি। এখন এগুলো থেকে আমরা বিশটা করবো। Let's go. And guys দেখতে পারছো অবশেষে অনেক কষ্টের পর আমরা বিশটা ভিলেজার্স করছি আস্তে আস্তে ইয়া করার ব্রেড করার পর। তো চলো এখন আমরা এটা ফটাফট করে ডেকে দিই। এন্ড ভাই এটা ডাকতে হবে ফটাফট করে, চলো। এন্ড দেখতে পাচ্ছ আমরা এটা ডেকে দিয়েছি। ভাই বিড়াল স্পন হওয়া শুরু হয়ে গিয়েছে, তার মানে আয়রন ফার্মটা ভালোভাবেই কাজ করতেছে। এখন হচ্ছে আমাদের এখন হচ্ছে আমাদের এখানে একটা দিব এন্ড এইখানে একটা দিব। সো তারপর হচ্ছে আমরা এইখান থেকে একটা, এইখান থেকে একটা এন্ড এইখান থেকে, ও ভাই দেখতে পাচ্ছ আয়রন স্পন হওয়া শুরু হয়ে গিয়েছে আয়রনগুলো। ভাই আমি এখনো কাজই সম্পূর্ণ করিনি, তার মধ্যে আয়রন ফার্ম আয়রন ফার্ম কেন বলি, আয়রন গোলেম স্পন হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে চেস্ট বসাতে হবে আর এখানে হপার বসাতে হবে। তো চলো এটা হচ্ছে আমরা এরকম করে করে নিয়েছি। চলো আমরা ফটাফট করে গিয়ে চেস্ট আর হপার নিয়ে আসি, ওইটা চেস্টের মধ্যেই আছে। তো যাই হোক চলো এখন যাই ফটাফট করে, আমাদের সবগুলো আনতে হবে। যারা এখনো যারা কি ভাই যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই ফটাফট সাবস্ক্রাইব করে নিন, আমাদের চ্যানেলে আরো মজাদার ভিডিও আসবে, তো তার জন্য ফটাফট সাবস্ক্রাইব করো। এন্ড দেখতে পাচ্ছ এখানে ভাই চেস্ট, চেস্ট কই চেস্ট, দাঁড়াও আমরা এখান থেকে একটা চেস্ট ভেঙে নিয়ে, এগুলো ফালতু চেস্ট এখানে রেখে কোনো লাভ নেই। সো গাইস এখান থেকে একটা চেস্ট ভেঙে নিয়েছি। এখন হচ্ছে আমরা ফটাফট গিয়ে এটা লাগিয়ে দিই, চলো। এন্ড ভাই এখান থেকে আর ভাই সমস্যা সমস্যা হচ্ছে ভাই এখান থেকে উঠতে। সো যাই হোক চলো এগুলো আবার ভেঙে দিতে হবে, না হলে ভাই আবার মক স্পন হয়ে যাবে এখানে। সো যাই হোক দেখতে পাচ্ছ ভাই দুইটা দুইটা আয়রন গোলেম স্পন হয়ে গিয়েছে। সো যাই হোক এখন চলো এটা ভেঙে দিই এখান থেকে, এটার কোনো কাজ নেই এখানে। সো এখন হচ্ছে আমাদের চেস্ট লাগাতে হবে এন্ড হপার লাগাতে হবে এন্ড লাভাও দিতে হবে ভাই এখানে। আরে ভাই বিড়াল ঢুকছে কেন ভাই? এন্ড ভাই আমি কথা বলার সময় এমন ভূতের মতো হয়ে যায় কেন কণ্ঠ, এটা আমি নিজেই বুঝি না। সো যাই হোক এখন হচ্ছে এখানে সাইন, এগুলো নাম কি আমি জানি না, সাইন বুটি বলি, এগুলো এখানে দিতে হবে। চলো ফটাফট করে। এন্ড এইখানটায় একটা, তোমরাও চাইলে বানাতে পারো। সো দেখতে পাচ্ছ এখন হচ্ছে এখানে লাভা দিতে হবে, দেখতে পাচ্ছ লাভা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাদের লাস্ট কাজ হচ্ছে জল দেওয়া। সো চলো আমরা এখানে ফটাফট করে জলটা দিয়ে দিই। এন্ড ভাই আগে আমাদের উঠতে হবে উপরে। এন্ড দেখতে পাচ্ছ আয়রন গোলেম ভাই পুড়ে যাচ্ছে। সো যাই হোক এখন হচ্ছে ওয়াটারটা এখানে দিয়ে দিই। এন্ড দেখো ভাই আমাদের আয়রন ফার্মটা ভাই ভালোভাবেই কাজ করে, এটা একটু আমি মেরামত করে নিই আর কি। সো যাই হোক এখন হচ্ছে আমাদের আরেক বাকেট এখানে ওয়াটার লাগবে। সো চলো এখান থেকে আমরা আরেক বাকেট ওয়াটার নিয়ে আসি। এন্ড দেখতে পাচ্ছ ভাই আয়রন গোলেম আয়রন গোলেমগুলো পড়তেছে না, এটাকে আমি তীর দিয়ে মেরে দিই। চলো এন্ড ভাই দেখতে পাচ্ছ আটকে গেছে, এর জন্য হচ্ছে আমাদের আরেক বাকেট ওয়াটার আনতে হবে।
সো আগে এটাকে মেরে নিই। দেখতে পাচ্ছ ভাই আয়রনগুলো ওইখানেই থেকে গেছে। সো যাই হোক, এখন চলো আমরা আরেক বাকেট ওয়াটার নিয়ে আসি। এন্ড দেখতে পাচ্ছ আরেকটা স্পন হয়েছে আয়রন গোলেম। সো যাই হোক, এখন হচ্ছে আমাদের ওয়াটার আনতে যেতে হবে। কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ ভাই আমি ওয়াটার নিয়ে চলে এসেছি। এন্ড এইখান থেকে ওয়াটারটা দিয়ে দিই, পানিটা দিয়ে দিই আর কি, এত ওয়াটার বলার কি আছে, পানি বলি। সো এখানে দিলে ভাই ওয়াটার, আরে বা আবার ওয়াটার, এখানে পানিটা দিলে হচ্ছে ওইখানে যাচ্ছে না, তাই আমি এখানেই দিছি। এখন ঠিক আছে, হপারের উপর পানি গেলে কিছুই হবে না। এন্ড এখন তোমাদের দেখাবো এখানে আয়রন স্পন হওয়ার স্পিড। সো এখন দেখবো আমাদের কাছে আয়রন কত হয়েছে বানাতে বানাতে। এন্ড চলো, এন্ড ভাই উনচল্লিশটা আয়রন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ভাই বানাতে বানাতে। এন্ড আমার কাছে ছেচল্লিশটার মতো আয়রন আছে, ওগুলো তো তোমরা আগেই দেখছো। সো যাই হোক, দেখতে পাচ্ছ আরেকটা গোলেম স্পন হয়েছে। এখন তোমাদের দেখাবো খালি কত গোলেম স্পন হয়। Let's go. And guys দেখতে পাচ্ছ এটা ভালোই কাজ করতেছে, দেখতে পাচ্ছ আটচল্লিশটার মতো আয়রন হয়ে গিয়েছে। এটা আশা করি আয়রন স্পন হয়ে যাবে। সো আজকে আর বেশি ভিডিওটা বড় করলাম না, এখানেই থাক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like করে দাও। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হও ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অ্যান্ড এরকম ভিডিও আসবে। অ্যান্ড তোমরা যদি আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে ফটাফট কমেন্ট করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye, good bye.